শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে নতুনভাবে সাজিয়ে তুলতে উদ্যোগী শিলিগুড়ি পুরনিগম। আনুষ্ঠানিকভাবে স্টেডিয়ামের ফসিন ব্লকে সয়েল টেস্টিংয়ের কাজের সূচনা করলেন শিলিগুড়ি পুরনিগমের মেয়র গৌতম দেব। আগামী ছয় তারিখের মধ্যে স্টেডিয়ামের সংস্কারের কাজ শুরু হবে বলে জানান মেয়র। বৃহস্পতিবার ফসিন ব্লকের এই সয়েল টেস্টিং শুরু হয়। মেয়র জানান, প্রায় ছ লক্ষ টাকা ব্যয়ে এই সয়েল টেস্টিং করানো হবে। আগামী পনেরো দিনের মধ্যে তার রিপোর্ট আসার কথা রয়েছে। অন্যদিকে তিনি জানান, কয়েকটি ভাগে ভাগ করে স্টেডিয়াম সংস্কারের কাজ শুরু হবে। আগামী ছয় তারিখের মধ্যে প্রথম ভাগের কাজ শুরু হবে। তার জন্য বরাদ্দ হয়েছে পাঁচ কোটি টাকা।
এই যে ক্রীড়াঙ্গন দেখছেন, এটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান, আমাদের ক্রীড়ামন্ত্রী চান যে এটাকে আমরা একটা খুব ভালো সুন্দর এশিয়ান ফুটবল কনফেডারেশনের যা ড্রয়িং ডিজাইন, তাদের যা গাইডলাইন, সেই অনুযায়ী এই এটাকে আন্তর্জাতিক মানে ক্রীড়াঙ্গনে পরিণত করা। সেই পরিণত করার কাজ আমাদের বহুদিন ধরে শুরু হয়েছে। এটা নানান রকম পদ্ধতি থাকে। আমরা পশ্চিম ব্লকটাকে পুরো ভেঙে বানাবো। এটা সাত মিটার হাইট আছে, এটাকে পনেরো মিটার হাইট হবে। এখানে লিফট থাকবে, এখানে জিম থাকবে, এখানে ইনহাউস ওয়ার্মিংয়ের ওদের তাদের শারীরিক ওয়ার্মিংয়ের ব্যবস্থা থাকবে। Internet, press, media, anti doping, match commissioner, চারটে রেফারি, চারটে ড্রেসিং রুম ইত্যাদি থাকবে। এবং তলায় কার পার্কিং হচ্ছে, ভিআইপি কার পার্কিং, প্রায় তিরিশ চল্লিশটা কার পার্কিং হবে। এবং এটা এসি ব্লক থাকবে, নন এসি ব্লকও থাকবে এবং উপরটা পুরো কভার দেওয়া থাকবে।
কত টাকা ব্যয়?
এটা এখনও পুরোপুরি এস্টিমেট তৈরি হয়নি। আজকে আমরা প্রায় ছ লক্ষ টাকা দিয়ে সয়েল টেস্টিংটা করাচ্ছি এই পার্টে। সয়েল টেস্টিংয়ের পর চিফ গভর্নমেন্ট আর্কিটেক্ট উনি আমাদের একটা প্রাইমারি ডিজাইন দেখিয়েছে, কিন্তু স্ট্রাকচারাল ড্রয়িং না হলে পুরো এস্টিমেটটা আসবে না, সুতরাং সেটা আমরা বলতে পারবো না। আমরা উল্টো দিকে এই পুরো ব্লকটা জন্য প্রায় দশ কোটি টাকা ব্যয়িত হবে। আমরা দুর্গাপুরের একটি সংস্থাকে দিয়ে রেট্রোফিক্সের হেলথ চেক আপ করিয়েছি পুরো স্টেডিয়ামের এই পার্টটা বাদ দিয়ে। তাতে এই পার্টের কাজ পার্ট এ পার্ট বি করে আমরা <clears throat> sanction দিয়েছি। পার্ট এটের টেন্ডার হয়েছে। হোপফুলি পাঁচ তারিখ কি ছ তারিখ আমরা এই পার্টের স্টেডিয়ামের কাজ শুরু হবে এবং।